আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব আলু বেগুন মাছ দিয়ে রান্না। সবাই দেখতে থাকবেন আমি কি কি রান্না করতেছি। এখন আমি আলু কাটতেছি, তো আমার আলু কাটা শেষ হলে আমি বেগুন কাটবো। ও না, সরি, আমি বেগুন আগে কেটেছি, সেটা আমি দেখাতে পারিনি। আমি আলু কাটার ভিডিওটা শুধু দেখাইলাম। আমি আলু কাটতেছি এখন পর্যন্ত। আলু কাটা শেষ হলে আমি অন্য অন্য তরকারিগুলো রান্না করবো। আমার ম্যাডামে আজকে অফিস থেকে এখনো আসেনি, যার কারণে আমি রান্না করতেছি আজকে। হয়তো একটু দেরি হতে পারে আমার রান্না। তারপরেও আমি ভিডিও করছিলাম ছয় মিনিট সাত মিনিটের মতো, কিন্তু কাইটা কুইটে চার মিনিট আঠারো সেকেন্ড ভিডিও হয়েছে। আলু কাটা শেষের পর্যায়ে কেবল দেখতে থাকেন, আমার আলু কাটা শেষ। আমি এখন যে এগুলো সব কেটছি কাটছি, সুন্দর করে ধোবো এখন। তারপরে যে মাছগুলো একটু ধুয়ে নেবো সুন্দর করে। মাছগুলো ধোয়ার পর বেগুনগুলো একবার ধুইছি আমি, এই যে এগুলো আমি দুই তিনবার ধুয়েছি, তারপরে আবার ধোবো আমি। দেখেন কি নোংরা পানি বের হচ্ছে এগুলো থেকে। দেখেন পানিগুলোর অবস্থা কি ধোয়া দেওয়ার পর। আমি চার পাঁচ ধোয়া দিয়েছি, আপনারা কয় ধোয়া দেন আমি জানি না। এখন আমি মরিচ কাটতেছি, আমার কাটা শেষ। আমি মরিচ পেঁয়াজ কেটে দিয়ে দেবো। মরিচ পেঁয়াজ কেটে দেওয়া হলে আমি সুন্দর করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। মরিচ পেঁয়াজ কাটা শেষ, এই যে এগুলো কাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো। এই যে আমার মাছগুলো ধুয়ে নিচ্ছি। মাছগুলো ধুয়ে নেওয়ার পর দেখেন, মাছগুলো ধুয়ে নেওয়ার পর আমি কড়াইয়ে ফেলবো এখন। এখানে যে সুন্দর করে কড়াইয়ে ফেলতেছি মাছগুলা সুন্দর করে। আমি আগেই চারবার ধুয়ে রাখছি, তারপরে আবার ধুইতেছি। মাছগুলো ধোয়া শেষ। আলু বেগুনগুলো আগেই ধুয়ে রাখছিলাম তিন চারবার, আবার ধুচ্ছি। হ্যাঁ, ধোয়া শেষ করে তারপরে আপনাদের দেখানোর জন্য আরেকবার দিলাম। আচ্ছা, এবার ইতিমধ্যে ধোয়া হয়ে গেছে। এই যে পেঁয়াজ মরিচগুলো দিলাম। এরপর আমি লবণ দিলাম দুই চামচ। লবণ দুই চামচ দেওয়ার পর একটু হলুদ দিলাম, হলুদ বেশি হতে পারে, একটু হলুদ দিলাম, পরিমাণ মতো দিচ্ছি, জানি না তারপরে কি হয়। আর এখন একটু মশলা দিচ্ছি, যেহেতু আমরা গুঁড়া মশলা খাই, মশলা দিলাম। মশলা দেওয়া শেষে এখন আমি তেল দেব। তো সয়াবিন তেলটা একটু বেশি পরিমাণ হয়ে গেছে দেওয়া, আপনারা দেখেন বলবেন।
এই যে সয়াবিন তেল, এটা আমি রান্না করতেছি, একটু এলোমেলো তো হবেই। এই যে তেল, সয়াবিন তেল দিচ্ছি আমি। হ্যাঁ, একটু বেশি হয়ে গেল মানে, আহারে কতটুকু বেশি হয়ে গেল। আমি এখন মাখায় নেবো। দেখেন হাতটা ফ্রেশ করে দিয়ে নিয়েছি। এখন আমি মাখ হাত দিয়ে সুন্দর করে মাখায় নেবো। সুন্দর করে মাখায় নেওয়ার পর, হ্যাঁ, সুন্দর করে মাখতেছি, নাড়তেছি, যাতেছি। দেখেন কি সুন্দর একটা কালার হয়েছে। সুন্দর করে আমি মাখায় নিতেছি। মাখা শেষ, মাখা শেষ। এখন আমি একটু পানি দিয়ে নেব। সুন্দর ফ্রেশ পানি নিয়ে এসেছি, আমি পানিগুলো দিয়ে দেবো। পানি একটু বেশি পড়ে গেল, পানি একটু বেশি হয়েছে, সমস্যা নাই। আমি একবারে ঢাকনা দিয়ে দিলাম। এখন শুধু চুলার উপর বসাই দেবো। এই দেখেন অলরেডি চুলার উপর বসাই দিচ্ছি। আর এখন পানিগুলো কতগুলো আছে, কিন্তু সমস্যা নেই, এটা শেষ হয়ে যাবে। ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।